যখন সব উৎসব শেষ, যখন পুজো ও ছুটি কাটিয়ে মানুষ কাজে ফিরেছে, তখন আমাদের উৎসব শুরু, এই শহরের উৎসব শুরু। কৃষ্ণনগর তথা বিশ্ববাসী বুড়িমাকে চেনে না তা বোধ হয় হয় না। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো মানে আমাদের উৎসব শুরু। আর পুজোরে কটা দিন বাইরে বেরোবো, ঠাকুর দেখবো, তবে বুড়িমার সামনে গিয়ে দাঁড়াবো না তা হয় না। তবে আজ আমাদের মেন পুজোর আগের দিন সন্ধেবেলা বেরিয়েছিলাম মায়ের জন্য টিপ, আলতা সিঁদুর ও পুজোর কিছু সামগ্রী কিনে মার কাছে দেবো বলে। আর যেতে গিয়েই চোখে পড়লো এই ছোট্ট ছোট্ট জগদ্ধাত্রীগুলো। কি নিপুণ হাতের কাজ, এত ছোট তাও যেন একদম পারফেক্ট। তো পুজো শুরু, মনটা ভীষণ খুশি। প্রথম ঠাকুর দেখা, তাও বুড়িমা দর্শনেই শুরু। আর মায়ের কাছে গিয়ে দাঁড়াতেই দেখি মা সেজে উঠছে তার নিজের সাজে। তার এই অপরূপ সৌন্দর্য, অপরূপ সাজ যেন সব কিছুকে হার মানিয়ে দেয়।